আপনি কি কখনো ভেবেছেন যে মানুষের জন্য আপনি রাত দিন ভাবেন বা যে মানুষের খেয়াল আপনার দিমাগে চব্বিশ ঘন্টা চলতে থাকে, আপনিও কি সেই মানুষের খেয়ালে আসেন কিনা? সেই মানুষটাকে আপনার জন্য ততটাই ছটপট করে যতটা আপনি ছটপট করেন। আমি জানি কি আপনার সাথে সর্বদা এরকম হয় কি কোনো মানুষের খেয়াল আপনার মনে সারাদিনই কমসে কম একবার অবশ্যই আসে, কিন্তু আপনি এটা বুঝতে পারেন না কি আপনার সাথে এরকম কেন হচ্ছে। তাতে এটাই কিছু যায় আসে না কি সেই মানুষ আপনাকে ভালোবাসে কিনা। জি হ্যাঁ, যদি সেই মানুষ আপনাকে না দেখাও করে বা আপনার অনুভূতির কদর নাও করে, তবুও আপনার সেই মানুষের খেয়াল আসতেই থাকে, কারণ আপনি সেই মানুষকে খুব ভালোবাসেন আর যে কোনো পরিস্থিতিতে আপনি সেই মানুষকে আপনার জীবনে আনতেও চান। এজন্য না চেয়েও সেই মানুষ আপনার মন ও মস্তিষ্কে কবজা করে নেই আর তার খেয়াল আপনাকে সবসময় কষ্ট দিতে থাকে। ভিডিওর আওয়াজে আমার সমস্ত দোয়া আপনাদের জন্য। যেখানেই থাকুন খুশিতে থাকুন এবং হাসতে থাকুন। এ আল্লাহ, যেই ভিডিও দেখছে তার এবং আমার সমস্ত মনের তামান্নাকে পূরণ করে দিন। এ আল্লাহ, যে ভাই ও বোনেরা কমেন্টে আমাকে দোয়ার জন্য বলে, আমার সমস্ত দোয়াকে তাদের হকে কবুল করে নিন। এ আল্লাহ, এই সময় যে যে বান্দা পেরেশানিতে রয়েছে, কষ্টে রয়েছে, এ আমার রব তাদের সমস্ত কষ্টকে পেরেশানিকে দূর করে মনে প্রশান্তি দান করুন। এ আল্লাহ, সকলের ভালোবাসাকে তার হকে উত্তম বানিয়ে নিকাতে বদলে দিন। এ আল্লাহ, সবার চাওয়াকে তার হকে উত্তম বানিয়ে দিন। এ আল্লাহ, সকলের ওপর আপনার রহমত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারা সকলেই কমেন্টে আমি লিখে দেবেন। আজকের ভিডিওতে আমরা এমন চারটি এমন নিশানির কথা বলবো যেটাই আপনি জানতে পারবেন সামনের মানুষটা আপনার ব্যাপারে খুব গভীরভাবে চিন্তা করছে। কখনো কখনো এমন হয় কি আপনি সামনের মানুষের জন্য একদম ভাবেননি, কিন্তু তবুও তার খেয়াল আপনার মনে চলে আসে। এটা এই কথার নিতানি কি সেই মানুষ আপনাকে মনের গভীরতা থেকে মনে করছে। যখন কোনো মানুষ মনের গভীরতা থেকে আপনার ব্যাপারেই ভাবে, তো তার মন ও মস্তিষ্ক থেকে সেই খেয়াল আপনার মন পর্যন্ত পৌঁছায়, যেমন আপনার রূহ তার সাথে জুড়ে যাচ্ছে। আপনার মনে এক অদ্ভুত অস্থিরতার অনুভব হতে থাকে। এটা টেলিপ্যাথিক কানেকশনের আলামত হয়, অর্থাৎ রোহানের দিক থেকে আপনাদের দুজনের সংযোগ রয়েছে। এই নিশানি বলে কি আপনাদের দুজনের মধ্যে কোনো বন্ধ দরজা খুলতে চলেছে, আর সেই মানুষ আপনাকে সত্যিকার দিনরাত মনে করে, অথবা আপনি তার দোয়ায় চব্বিশ ঘন্টা থাকেন। তো আপনি এই চারটি নিশানি দেখতে পাবেন। প্রথম নিশানি, বারবার স্বপ্নে আসা। যদি আপনি সেই মানুষের ব্যাপারে একদম ভাবছেননি, কিন্তু তবুও সে বারবার আপনার স্বপ্নে আসে, তো এটা এক অনেক খাস নিশানি। এরকম তখন হয় যখন আপনি দিনভর অন্য কাজে ব্যস্ত থাকেন, কিন্তু হঠাৎ সেই মানুষ রাতে আপনার স্বপ্নে চলে আসে। এটা এই কথার আলামত কি সেই মানুষ সেই সময় আপনাকে তার জীবনে নিয়ে যাওয়ার জন্য খুব গভীরভাবে চিন্তা করতে থাকে, আর তার চিন্তা এতটাই মজবুত হয় কি সে আপনার পর্যন্ত পৌঁছে যায়। স্বপ্নে তার চেহারা, তার হাসি আপনাকে এটা অনুভব করাতে পারে কি সে আপনার সাথে কোনো না কোনো রূপে জুড়ে রয়েছে। দ্বিতীয় নিশানি, তার উপস্থিতি অনুভব করা।
সেই মানুষ আপনাকে তার আশেপাশে অনুভব হবে। আপনাকে বারবার এই অনুভব হবে কি সেই মানুষ আপনার কাছেই রয়েছে। আপনি তার উপস্থিতিকে বিনা দেখেই অনুভব করতে পারেন। এটা এই কথার আলামত কি এই সময় সেই মানুষ আপনাকে খুব মনে করছে। আর এই সব সেই সময় অনুভব হয় যখন আপনাদের দুজনের রুহের সাথে কোনো খাস সংযোগ থাকে। এটা লাসরের কাজ যে আপনার ভিতরের গভীর অনুভূতিকেও প্রকাশিত করে। আপনি সেই মানুষের খেয়ালে নয়, বরং এর মধ্যে বসে রয়েছেন। সর্বদা এরকম অনুভব হয় কি সে আশেপাশে রয়েছে, তার খুশবু, তার আওয়াজ বা শুধু এক অনুভূতি কি সে এখানে রয়েছে। এটা এক ধরনের অজানা সংযোগ হয়। তৃতীয় নিশানি হঠাৎ খেয়ালে আসা। যখন আপনি আপনার জীবনের ব্যাপারে ব্যস্ত থাকেন, যেমন কাজ করা, খাওয়া দাওয়া করা, তখন হঠাৎ তার খেয়াল চলে আসে। এই খেয়াল কোনো কারণে আসে না, না কোনো ফটো দেখা, না কেউ তার কথা বলে, তবুও সে খেয়ালে ছেয়ে যায়। তার খেয়াল আসতেই আপনার শরীরে পরিবর্তন অনুভব হয়। মনের অস্থিরতা বেড়ে যাওয়া, শরীর কাঁপতে থাকা বা চোখে অশ্রু চলে আসা, এটা রুহানি অনুভূতি এর খেয়াল হয়। যখন আপনি অন্য কারো তামান্নাকে নিজের শরীরে অনুভব করেন, এই নিশানি বলে কি আপনাদের না রুহানি সংযোগ শুধু আবেগের সাথে জুড়ে নেই, বরং শারীরিক সংযোগের সঙ্গে জুড়ে রয়েছে। চতুর্থ নিশানি মনের বিনা কারণে অস্থির হয়ে যাওয়া। আপনাকে সর্বদা মনে এক অস্থিরতা অনুভব হতে থাকে, খাস করে সেই সময় যখন কোনো খাস কারণ না থাকে। মন ঘাবড়ে যায়, নিঃশ্বাসের রাফতার বেড়ে যায় অথবা চোখ ভিজে যায়। এটা রুহানি তামান্নার পরিবর্তন হয়। এটার মানে এটা হতে পারে কি সেই মানুষ আপনাকে খাসভাবে কোনো দোয়ায় মনে করছে। এটা শুধু কোনো সাধারণ আবেগের অনুভূতি নয়, বরং এটা রুহানি তামান্নার সংযোগ হয়। পঞ্চম নিশানি হঠাৎ আবেগ বেড়ে যাওয়া। কখনো কখনো আমাদের রুহকে কিছু অনুভব হতে থাকে। এই নিশানি বলে কি আপনার রুহ সেই মানুষকে ছাড়া আধুরি অনুভব করছে, আর এই আবেগ সেই খালিপানের নিশানি হয়। এই নিশানি কোনো সাধারণ নয়, বরং আপনাকে এটা বলার জন্য যথেষ্ট সেই মানুষ আপনাকে কতটা গভীরতা থেকে অনুভব করছে। এটা কাইনাজনার মনের জবান হয়। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই নিশানিগুলোকে আপনারা অনুভব করছেন তাহলে খুশি হয়ে যান, আপনাদের দুজনকে মিলানোর জন্য কাইনাত প্রস্তুত করছে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।